সালাম আলাইকুম, JM capital auto সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে দেখেন, এখানে তিনটা বাল্ব বডি। তো এটা হচ্ছে আপনার নিসান এক্সটেল হাইব্রিড গাড়ির বাল্ব বডি। তো আসলে গিয়ারের যে সমস্যাটা শুরু হয়, এটা মূলত আপনার এই বাল্ব বডি থেকে শুরুটা হয়। তো আপনাদের এই ধরনের সমস্যা নিয়ে আর চিন্তার কোনো কারণ নেই। তো আমরা আপনাদের এ ধরনের সার্ভিস দেওয়ার জন্যই প্রস্তুত আছি। তো এই যে দেখেন, এখানে দুইটা গিয়ার বক্স, একটা হলো আপনার গাড়ির ইউজ করা, আর একটা হলো রিকন্ডিশন। তো এই পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। অনেক সময় দেখা গেছে একটা বাল্ব বডির জন্য দেখা গেছে মানে পাওয়া যাইতেছে না, ওই ক্ষেত্রে আপনার মেকানিকরা আপনাদেরকে সাজেস্ট করে একটা গিয়ার লাগাই দেওয়ার জন্য। তো এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে আপনাদের, তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা অল্প প্রাইজের ভিতরে খুব ভালো মানের সার্ভিস আমাদের থেকে পাবেন। তো আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের JM capital auto সলিউশনে। তো ভিউয়ার্স, এই যে এখানে যে নাম্বারটা দেখতেছেন, এটা আমাদের JM capital auto সলিউশনের নাম্বার। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এইখানে গিয়ার বক্সটা নামানো আছে। তো আমরা শুধু কাজ করি না, সার্ভিস দিই না, তো আমাদের কাছে এই ধরনের পার্টসগুলো অ্যাভেলেবেল আছে। আমরা শুধু নিসান এক্সটেল যে কাজ করি তা না, আমরা সব ধরনের হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ির কাজ করি। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।